দেখেন বন্ধুরা, সঠিক নিয়মে একটি ইউটিউব চ্যানেল খোলা কতটা গুরুত্বপূর্ণ। আপনারা যে আমার এই ভিডিওটা দেখতেছেন, ইউটিউব চ্যানেল খোলার নিয়ম এই ভিডিওটি যে দেখতেছেন, যে চ্যানেল থেকে এই চ্যানেলে মনিটাইজেশন আমি 3 মাসে পেয়েছি। 3 মাসের মধ্যেই ইউটিউবের মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া আছে, 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম, লং ভিডিওতে এই ক্রাইটেরিয়া আমি 3 মাসের মধ্যে পূরণ করেছি। আলহামদুলিল্লাহ 3 মাস 7 দিনের মাথায় youtube আমার চ্যানেলে মনিটাইজেশন অন করে দিয়েছে। এখন আমি এই চ্যানেল থেকে ইনকাম করতে পারতেছি, এখন আমার চ্যানেলে ডলার যোগ হচ্ছে। তো এই কারণে আমি আপনাদেরকে বলতেছি, সঠিক নিয়মে একটি ইউটিউব চ্যানেল খোলা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি রায়হান আছি আপনাদের সাথে Rayhan Technical Education চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে সঠিক নিয়মে সহজ পদ্ধতিতে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলবেন এবং সেই চ্যানেল থেকে আবার টাকাও ইনকাম করবেন। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুবই সহজ ভাষায় সহজভাবে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কীভাবে ইউটিউব চ্যানেল খুলবেন এবং সেই চ্যানেল থেকে আবার ইনকামও করবেন। আমার দ্বারাতে যদি কোনো একজন ভাইয়ের উপকার হয়, আমার ভিডিওটা থেকে যদি সে একটা সঠিকভাবে ইউটিউব চ্যানেল খুলতে পারে, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। আমার আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন। যদি ভিডিওটি আপনি টেনে টেনে দেখেন তাহলে ভিডিওর ইম্পর্টেন্ট জায়গা, গুরুত্বপূর্ণ জায়গা আপনি মিস করে যেতে পারেন, যার ফলে আপনি প্রফেশনাল একটি ইউটিউব চ্যানেল খুলতে পারবেন না এবং খুললেও আপনি সেই চ্যানেল থেকে ভালো কিছু করতে পারবেন না। কারণ আমি আপনাদেরকে যেভাবে দেখাবো, আপনি যদি টেনে দেখেন তাহলে যে কোনো একটি জায়গা আপনার মিস হয়ে যেতে পারে। এই কারণে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনি ভিডিওটিকে সম্পূর্ণ না টেনে দেখবেন। ভিডিও স্কিপ করে টেনে টেনে দেখবেন, আবার ইউটিউব চ্যানেল না খুলতে পারলে কমেন্ট বক্সে ঠিকই একটা গালি দিবেন। এই কারণে বলবো আপনি আমার এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখেন। যদি আপনাদের একটু হলেও উপকার না হয়, আপনার যদি আমার এই ভিডিও থেকে উপকার না হয়, তাহলে আপনি কমেন্ট বক্সে এসে যা মন চায় তা বলবেন। সো বন্ধুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনার ভিডিওটিকে সম্পূর্ণ না টেনে দেখবেন। তো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, আর কথা পারবো না। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওর কাজটি শুরু করা যাক। ফাইনালি বন্ধুরা, চলে আসলাম ভিডিওর মূল কাজে। বন্ধুরা, প্রফেশনাল একটি ইউটিউব চ্যানেল খুলে ইনকাম করার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। যেমন নাম্বার 1, আপনার প্রথমত থাকতে হবে আপনার ইচ্ছা শক্তি। আপনার ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ার মতো ইচ্ছা শক্তি থাকতে হবে, আগ্রহ থাকতে হবে। নাম্বার 2, আপনার থাকতে হবে ধৈর্য। এই ধৈর্য ধরে আপনি ইউটিউবে ভিডিও আপলোড দিয়ে যাবেন, প্রথমত আপনার ততটা ভিউজ আসবে না। নাম্বার 3, আপনার ইউটিউব চ্যানেল খোলার জন্য একটি জিমেল আইডির প্রয়োজন হবে, যে জিমেল আইডিটি সেফ অ্যান্ড সিকিউর হতে হবে। মানে এই জিমেল আইডিতে আপনি অন্য কোনো কাজ করবেন না, শুধু একটি ইউটিউব চ্যানেল চালানোর জন্য, ইউটিউব চ্যানেল খোলার জন্য আপনি এই জিমেল আইডিটা ব্যবহার করবেন। আর যারা জিমেল আইডি খুলতে পারেন না, তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে জিমেল আইডি খোলার নিয়ম একটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, ওই ভিডিওটি আপনারা চাইলে দেখে আসতে পারেন। জিমেল আইডি খোলার পর নাম্বার 4, আপনার চ্যানেলের জন্য একটি মিনিংফুল লোগো সিলেক্ট করতে হবে। আপনার চ্যানেলের জন্য আপনার চ্যানেলের ক্যাটাগরির সাথে মিল রেখে আপনি একটি লোগো বানিয়ে নেবেন, লোগো একটি তৈরি করে নেবেন। আপনারা যে আমার এই চ্যানেলে ভিডিওটা দেখতেছেন, দেখেন এই চ্যানেলে একটি লোগোটা দেখেন, এই লোগোটা আমি বানিয়েছি। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো একটি লোগো বানিয়ে নিব। তো প্রফেশনাল ইউটিউব চ্যানেল খোলার জন্য এই হলো গুরুত্বপূর্ণ বিষয়গুলো। এখন বন্ধুরা, আমাদের কাজ হলো মোবাইল স্ক্রিনে গিয়ে জিমেল আইডিতে একটি ইউটিউব চ্যানেল খোলা। এখন আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে একটি ইউটিউব চ্যানেল খুলে নেব।
ফাইনালি বন্ধুরা চলে আসলাম মোবাইল স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য যে কিভাবে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলবেন। তো বন্ধুরা ইউটিউব চ্যানেলটি খোলার জন্য আপনারা প্রথমে আপনাদের মোবাইল থেকে youtube অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন কর্নারে ডান দিকে নিচে কর্নারে দেখেন এখানে আপনার জিমেল আইডির একটি লোগো থাকবে। আর যদি আপনি youtube অ্যাপ্লিকেশনটি আপডেট করে না থাকেন তাহলে আপনার ক্ষেত্রে এই লোগোটি এখানে উপরে কর্নারের দিকে থাকবে। তো যেখানেই থাকুক আপনারা এই জিমেল আইডি লোগোটাতে একটি টাচ করে দিবেন। টাচ করার পর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন এখানে আপনার জিমেল আইডিটা শো করবে। আপনি যদি আপনার এই জিমেল আইডি দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটা খুলতে চান তাহলে আপনার আর কোনো কিছু করতে হবে না। আর যদি আপনি অন্য একটি জিমেল আইডি দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটা খুলতে চান তাহলে এখানে সুইচ অ্যাকাউন্ট এই যে দেখতে পাচ্ছেন এই লেখাটাতে একটি টাচ করবেন। টাচ করার সাথে সাথে আপনার মোবাইলে যতগুলো জিমেল আছে সবগুলো এখানে শো করবে। তো আপনি যেই জিমেলটা দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটা খুলবেন ওই জিমেলটার উপরে জাস্ট একটি টাচ করে দিবেন। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন এই লেখাটার উপরে একটি টাচ করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ চ্যানেল, এই লেখাটার উপরে একটি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন নেম, এখানে অটোমেটিকলি একটা নাম নিয়ে নিবে আপনার জিমেল আইডি থেকে। তো আপনি এই নামটা চেঞ্জ করে আপনার চ্যানেলের কী নাম দিতে চান এখানে দিয়ে দিবেন। তো আমি আমার চ্যানেলের নামটা এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমি আমার চ্যানেলের নামটা এখানে দিয়ে দিয়েছি। তারপর এখানে সেভ অপশনে টাচ করে দিবেন। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন হ্যান্ডেল, এই অপশনটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা আপনাদের চ্যানেলের হ্যান্ডেলটা যদি উল্টাপাল্টা হয় তাহলে আপনি এখানে চেঞ্জ করে আপনার চ্যানেলের নাম অনুযায়ী এখানে হ্যান্ডেলটা দিয়ে দিবেন। এখানে অবশ্যই শুরুতে @ দিবেন, দেওয়ার পর এখানে রায়হান টেকনিক্যাল টিপস আপনার মানে আপনার চ্যানেলের যে নাম আছে এই নামটা দিয়ে দিবেন। তারপরে যদি না নেয় তারপরে কয়েকটি সংখ্যা ব্যবহার করবেন, আপনার ইচ্ছা মতন সাজিয়ে নেবেন। তারপর এখানে বন্ধুরা টিকমার উঠে গেলে এখানে সেভ অপশনে টাচ করবেন। তারপর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট চ্যানেল, এই অপশনটার মধ্যে একটি টাচ করে দেবেন। টাচ করার সাথে সাথে বন্ধুরা আপনাদের ইউটিউব চ্যানেল খোলা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা আমাদের এখন জাস্ট একটি ইউটিউব চ্যানেল খোলা কমপ্লিট হয়ে গেছে, একটি নর্মাল ইউটিউব চ্যানেল খোলা কমপ্লিট হয়েছে। এখন আপনার এই চ্যানেল কাস্টমাইজ করব, প্রফেশনাল একটি চ্যানেল বানাবো, এই চ্যানেলের ক্যাটাগরি সিলেক্ট করব এবং এই চ্যানেলের কিওয়ার্ড যুক্ত করব, চ্যানেলের লোগো সিলেক্ট করব, চ্যানেলের কান্ট্রি সিলেক্ট করে দিব, নিজের মনের মতন কাস্টমাইজ করে চ্যানেলটিকে সাজাবো। এখন বন্ধুরা আপনাদের যে জিমেল আইডি লোগোটা আছে এটার মধ্যে আবারও টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ভিউ চ্যানেল, এই যে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলের নামটা রায়হান টেকনিক্যাল টিপস, তো এটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই যে কলম আইকনটা আছে এটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন এই এখানে একটি টাচ করবেন। এখানে দেখেন লোগোর মতন একটা অপশন আছে, এটার মধ্যে টাচ করবেন। টাচ করার সাথে সাথে আপনার গ্যালারিটা আপনার সামনে শো করবে। তো আপনার গ্যালারি থেকে আপনার লোগো একটা সিলেক্ট করে দিবেন, আপনার চ্যানেলের একটা লোগো যদি আগে থেকে বানানো থাকে তাহলে তো ভালোই, আর না হলে আপনার ইচ্ছা মতো আপনার গ্যালারি থেকে যে কোনো একটি ছবি আপনার লোগো হিসাবে সেট করে নিতে পারেন। তো আমি আমার এই ছবিটা দিয়ে দিচ্ছি।
তারপর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ প্রোফাইল পিকচার, এটার মধ্যে একটি টাচ করবেন। তারপর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই ক্যামেরার মতো আইকনটা, এটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন চয়েস ফ্রম your photos, এটার মধ্যে একটি টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে আপনার গ্যালারিটা শো করবে। আপনি আপনার গ্যালারি থেকে আপনার চ্যানেলের একটা ব্যানার অ্যাড করে দিবেন। তো আমি আমার চ্যানেলের একটি ব্যানার আগে থেকে বানিয়ে রাখছি, এটা আমি এখান থেকে অ্যাড করে দেব। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন চ্যানেল ইউআরএল, এটা হলো আপনার চ্যানেলের লিঙ্ক। আপনি যদি কারো কাছে এই চ্যানেলের লিঙ্কটা পাঠান তাহলে সে এই লিঙ্কে ক্লিক করে আপনার চ্যানেলে প্রবেশ করতে পারবে এবং আপনার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারবে, আপনার ভিডিওগুলো দেখতে পারবে। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন, এটার মধ্যে টাচ করে আপনি আপনার ইচ্ছা মতো আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু লিখে দিবেন। তো আমি আমার ইচ্ছা মতো কিছু লিখে দিচ্ছি। তো বন্ধুরা আমি এখানে অল্প লেখা লিখছি, আমি পরবর্তীতে আরও সাজিয়ে লিখবো। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এখানে অল্প লেখা লিখলাম। তো আপনারাও এখানে লিখবেন, লিখার পর এখানে সেভ অপশনে টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে আপনার এই লেখাগুলো ডিসক্রিপশনে অ্যাড হয়ে যাবে। এখন আপনার চ্যানেলের নাম এবং ডিসক্রিপশন বক্স এবং আপনার চ্যানেলের ব্যানার, চ্যানেলের লোগো, এরপরে চ্যানেলের ইউআরএল সব কিছু অ্যাড করা হয়ে গেছে। এখন আপনাদের চ্যানেলের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো এই কাজটি করার জন্য বন্ধুরা আমরা এখান থেকে বাইরে আসব, এখান থেকে বাইরে আসব। আসার পর বন্ধুরা আপনারা আপনাদের মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ বারে টাচ করবেন। টাচ করে এখানে লিখবেন studio.youtube.com। আমি যেভাবে লিখবো আপনার সেমভাবে এখানে লিখবেন। তো আমি এই লেখাটা এখানে লিখে দিচ্ছি। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই লেখাটা আপনারা সেমভাবে এখানে লিখবেন studio.youtube.com, এই লেখাটা লিখে এখানে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ টু স্টুডিও, এটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে আবারও কন্টিনিউ অপশনে টাচ করবেন। বন্ধুরা অনেকের ক্ষেত্রে টাচ করার সাথে সাথে এখানে নিয়ে আসবে সরাসরি, আর কোনো মাঝে অপশন থাকবে না। আমার সামনে যেরকম মাঝে দিয়ে কন্টিনিউ একটা অপশন আসছে, আপনাদের সামনে এরকম অপশন আসবে না, সরাসরি এখানে নিয়ে আসবে। আবারও কারো কারো ক্ষেত্রে আসতেও পারে। তারপর বন্ধুরা অনেকের ক্ষেত্রে আপনাদের চ্যানেলটা এখানে অটোমেটিক আসতে পারে, আবার অনেকের ক্ষেত্রে আসবে না। তো এখানে যে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটা এখানে আসে নাই, এখানে অন্য একটি জিমেল আইডি এসেছে। তো এই কারণে আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন কর্নারে এখানে আপনার জিমেল আইডির যে লোগোটা আছে এটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট, এটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার সাথে সাথে আপনার সবগুলো জিমেল আইডি এখানে শো করবে। তারপর আপনার ইউটিউব চ্যানেলটাও এখানে শো করবে। এই যে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটা রায়হান টেকনিক্যাল টিপস। তো আমি আমার এই চ্যানেলটার উপরে টাচ করে দিব, আপনারাও আপনাদের চ্যানেলটার উপরে একটি টাচ করে দিবেন।
তারপর এখানে যে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এই অপশনটার মধ্যে একটি টাচ করবেন। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন কর্নারে এই আইকনটার মধ্যে একটি টাচ করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই আইকনটার মধ্যে একটি টাচ করবেন পেন্সিলের মতন, এই যে দেখেন। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং, এটার উপর একটি টাচ করবেন। তারপর বন্ধুরা এখানে যদি আপনারা আপনাদের চ্যানেলের ব্যানার, আপনার চ্যানেল লোগো সিলেক্ট করে না থাকেন তাহলে এখান থেকে সিলেক্ট করতে পারবেন, এখান থেকে চেঞ্জও করতে পারবেন। তারপর এখানে যে দেখতে পাচ্ছেন বেসিক ইনফো, এটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা এখানে আপনি চাইলে আপনার চ্যানেলের নাম টাম সব কিছু পরিবর্তন করতে পারবেন। তারপর বন্ধুরা এখানে গুরুত্বপূর্ণ কাজ হলো আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফো ইমেল, এখানে টাচ করে আপনার ইমেল আইডিটা দিয়ে দিবেন। আপনার জিমেল আইডি এখানে দিয়ে দেওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন পাবলিশ, এই অপশনের মধ্যে একটি টাচ করবেন। তারপর বন্ধুরা এখানে একটু জুম করবেন, এটাকে দুই আঙ্গুল ধরে এখানে একটু জুম করবেন। জুম করার পর একটু এদিকে আসবেন নিচের দিকে, এখানে দেখেন এখানে কর্নারে একটা সেটিংস আইকন থাকবে। এখানে দেখেন এই যে দেখেন একটু জুম করে এখানে কর্নারে বাম দিকে কর্নারে নিচে দিয়ে দেখবেন সেটিংস একটা আইকন আছে, এই আইকনটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে আবারও জুম করে একটু ছোট করে নেবেন। এখানে যে দেখতে পাচ্ছেন দেখেন কারেন্সি, আপনি চাইলে এখানে চেঞ্জ করে দিতে পারেন। এখানে আপনার চ্যানেলে কীভাবে টাকাটা আসবে, ডলার হিসেবে নাকি অন্য কিছু হিসাবে আপনি এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন। তো আমার ক্ষেত্রে চেঞ্জ করবো না, এটাই থাকবে। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন চ্যানেল অপশনটা, এই যে দেখতে পাচ্ছেন 2 নম্বরে, এটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন কান্ট্রি অফ রেসিডেন্স, এই যে দেখতে পাচ্ছেন বেসিক ইনফোর মধ্যে আপনার ইয়াটা থাকতে হবে। এখানে যে দেখতে পাচ্ছেন কান্ট্রি অফ রেসিডেন্স, এখানে টাচ করে আপনি কোন দেশের বাসিন্দা সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু বাঙালি, তো আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন কিওয়ার্ড, এখানে আপনার চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী কিওয়ার্ড দিয়ে ধরেন আপনি ব্লগ ভিডিও করবেন, তো এই কারণে এখানে লিখবেন পার্সোনাল ব্লগ। তো এখানে লিখে দিচ্ছি আমি। এভাবে লিখে দেওয়ার পর এখানে ইন্টার বাটনে টাচ করবেন, এরকম হয়ে যাবে। এরকমভাবে ভাইরাল যেগুলোর আলোচনা বেশি, যেগুলো বেশিরভাগ ট্রেন্ডিংয়ে মানুষের সার্চ করে, এরকম কয়েকটি কিওয়ার্ড এখানে বসিয়ে দিবেন। তারপর বন্ধুরা এখানে সেভ অপশনে টাচ করবেন। সেভ অপশনে টাচ করার সাথে সাথে বন্ধুরা আপনাদেরকে আবারও এই পেজের মধ্যে নিয়ে আসবে। তো আপনারা এখান থেকে আবারও সেটিংস অপশনে টাচ করবেন। এই যে দেখতে পাচ্ছেন বাম দিকে কর্নারে সেটিংস যে আইকনটা আছে, এটার মধ্যে আপনারা আবারও টাচ করে দিবেন। টাচ করার পর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপলোড ডিফল্ট, এটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিংস, এটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, এটার মধ্যে টাচ করে আপনার চ্যানেলের ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। বন্ধুরা ক্যাটাগরিটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু জুমটা ছোটো করে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে অ্যাডভান্স সেটিংসে আসবেন, আসার পর এখানে দেখেন এই যে দেখেন ক্যাটাগরি একটা লেখা আছে, এটা মধ্যে টাচ করে আপনার চ্যানেলের ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। আপনি কোন ক্যাটাগরির ভিডিও বানাবেন, ধরেন কমেডি অথবা এডুকেশন অথবা এন্টারটেনমেন্ট অথবা ফিল্ম অ্যান্ড অথবা gaming, people and blog, personal blog, science and technology, sports, আপনাদের ইচ্ছা মতো আপনারা এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে দেবেন, আপনারা যেই ক্যাটাগরিতে ভিডিও বানাবেন। তো আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি লেখাতে একটি টাচ করে দিলাম। ক্যাটাগরি সিলেক্ট করে দেওয়ার পর বন্ধুরা এখানে সেভ অপশনে টাচ করবেন। তারপর বন্ধুরা আবারও আপনাদেরকে এই পেজের মধ্যে নিয়ে আসবে। আবারও আপনারা এখান থেকে কর্নারে যে সেটিংস অপশনটা আছে এটার মধ্যে টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা আপনাদেরকে আরেকটি কাজ দেখাতে ভুলে গেছি। আপনারা যে এখানে যে দেখতে পাচ্ছেন চ্যানেল অপশনটা, এটার মধ্যে টাচ করবেন। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিংস, এই অপশনটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা আপনারা যদি আপনাদের ভিডিওগুলো ছোট বাচ্চাদের জন্য, ধরেন আপনি কার্টুন ভিডিও বানাবেন অথবা ছোট বাচ্চাদের জন্য আপনি ভিডিও বানান, যদি আপনি ছোট বাচ্চাদের জন্য ভিডিও বানিয়ে দেখেন তাহলে উপরে যে অপশনটা আছে ইয়েস অপশনটা, এই যে দেখতে পাচ্ছেন ইয়েস মেড ফর কিডস, এই অপশনটার মধ্যে একটি টাচ করে দিবেন, উপরে যে অপশনটা আছে। আর যদি আপনি সায়েন্স অ্যান্ড টেকনোলজি অথবা পার্সোনাল ব্লগ অন্য ক্যাটাগরির ভিডিও বানান, মানে ছোট বাচ্চাদের নয় বড়দের জন্য ভিডিও বানিয়ে থাকেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন নো, দেখতে পাচ্ছেন not made for kids, এই অপশনের মধ্যে একটি টাচ করবেন। এই যে দেখতে পাচ্ছেন নো, 2 নম্বর যে অপশন আছে এটার মধ্যে একটি টাচ করে দিবেন। টাচ করার পর এখান থেকে সেভ অপশনে টাচ করবেন, সাথে সাথে আপনার সব কিছু করা কমপ্লিট হয়ে যাবে। এখন থেকে আপনি আপনার চ্যানেলে ভিডিও আপলোড দিতে পারবেন এবং যখন আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার ও 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে তখন আপনি মনিটাইজেশনে আবেদন করে মনিটাইজেশন পেয়ে গেলে আপনি চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন।
বন্ধুরা ভিডিওটা দেখে যদি মনে হয় আপনাদের একটু হলেও উপকার হচ্ছে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা আমি এখন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো একটা টিউটোরিয়ালে। তো তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি, আমিও সবার জন্য দোয়া করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।